Development of Calcutta city in future, suggested by Sri Kamal Kumar Dey. আমাদের city Calcutta কে plan wise development করা উচিত, সেই ব্যাপারেই কিছু পয়েন্টসের উল্লেখ রাখা হচ্ছে। ফার্স্ট, সৌন্দর্য তৈরি করা এবং তার রক্ষা। ক্যালকাটা সিটি যদি সুন্দর করে সাজানো হয় প্ল্যান ওয়েতে, তাহলে শহরকে দেখতে ভালো লাগবে। সিটিতে বসবাসকারী লোকজনরা সৌন্দর্য ভোগ করতে পারবে এবং শহর সুন্দর হলে বিদেশি পর্যটকদেরও শহর দর্শনে আগমন ঘটবে। তার ফলে ইন্ডিয়ার ইকোনমি বাড়বে। সেকেন্ড, পরিবেশকে ঠিক রাখা। আমাদের শহরের পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়, তাহলে রোগ এবং জীবাণুর প্রকট থেকে শহরবাসীগণ অনেক অংশে রক্ষা পাবে, সুস্থ জীবনযাপন করবে এবং অনেক রকমের রোগ ডিক্রিজ হবে। থার্ড, রাস্তাঘাটের ডেভেলপমেন্ট। ক্ষতবিক্ষত রাস্তাঘাটগুলিকে রিপেয়ার করলে আমরা দুর্ঘটনার হাত থেকে অনেকটাই রেহাই পাব এবং পলিউশন এমিশনও ডিক্রিজ করবে। তাই রাস্তাঘাটের ডেভেলপমেন্ট করা জরুরি। ফোর্থ, প্ল্যান্ড ওয়েতে উদ্ভিদ লাগানো। আমরা যদি প্ল্যান করে গাছপালা লাগাই, তাহলে সিটিটা দেখতে ভালো লাগবে এবং পরিবেশকেও মনোরম করে তুলবে। এই গাছপালার জন্যই শহর উষ্ণতার হাত থেকে রক্ষা পাবে এবং ঠান্ডাকেও ধরে রাখতে সাহায্য করবে। ফিফথ, ওয়াটার সিওয়েজের সুব্যবস্থা, অর্থাৎ পলিউটেড ওয়াটার কোথাও যাতে না জমে থাকে এবং নোংরা জলের হাত থেকেও যেন শহরকে রক্ষা করা যায়, তার জন্যে ড্রেনের কানেকশনের সুব্যবস্থা রাখা আবশ্যক। এর ফলে শহরবাসী অনেক ডিজিজের হাত থেকে রক্ষা পাবে। সিক্সথ, সিটির জলাশয়কে সুরক্ষিতভাবে রক্ষা করা, অর্থাৎ শহরের জলাশয়গুলি যেমন পুকুর, নদী, নালা, খাল, বিলকে হাইজিন মেনটেন করে সুরক্ষিত রাখা জরুরি। তার ফলে আমাদের এনভায়রনমেন্টের ইমপ্রুভমেন্ট হবে এবং জলাশয়গুলিও সুস্থভাবে বেঁচে থাকবে। জল পরিষ্কার রাখলে মারিন লাইফও ভালো থাকবে। সেভেন, সিটির মধ্যে যে কোনো ফাঁকা ল্যান্ডগুলিকে কনজার্ভ করা। শহরে যত ফাঁকা জমি আছে সেইগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। বাচ্চাদের খেলাধুলা বা মানুষদের বাঁচার ক্ষেত্রে ফাঁকা ল্যান্ড প্রতিটি সোসাইটিতে সুস্থ জীবনযাপন করার অপরচুনিটি প্রোভাইড করবে। ফাঁকা ল্যান্ডে গাছপালাও থাকলে মানুষের প্রাণ শক্তি বাড়বে এবং বৃষ্টির জল ধারণের জন্য এই ফাঁকা ল্যান্ড থেকে ভূগর্ভে জল প্রবেশ করতে সাহায্য করবে। এতে শহরে জলের লেয়ারের সমতা অনেক অংশে বজায় থাকবে।
8, সিটির পার্শ্ববর্তী এলাকায় বনসম্পদ তৈরি করা উচিত, যা গোটা সিটিকে অক্সিজেন প্রোভাইড করতে সাহায্য করবে। এর ফলে মানুষের জীবনযাত্রা সুস্থতা পাবে। 9, শহরে রাস্তার দুধারে ফুটপাতে সারিবদ্ধভাবে বৃক্ষরোপণ করা উচিত, যাতে মানুষ তীব্র রোদের তাপ থেকে রক্ষা পায়। 10, শহরকে হাইজেনিকভাবে মেনটেন করা উচিত, তাতে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকবে এবং রোগ জীবাণুর হাত থেকে শহরবাসীরা অনেকটাই প্রোটেকশন পাবে। 11, রাস্তার ধারে কার পার্কিংয়ের সুব্যবস্থা। মানুষের কর্মক্ষেত্রের সুবিধার্থে পার্কিংয়ের প্রয়োজনীয়তা আছে। এর ফলে শহরবাসীগণ ফ্যাসিলিটি গ্যাদার করবে। 12, রাস্তার পাশে ডাস্টবিন রাখা আবশ্যক। রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পাবলিক যেখানে সেখানে যাতে নোংরা না ফেলে, সেই কারণে ডাস্টবিন থাকলে সিটিকে নোংরা আবর্জনার হাত থেকে রক্ষা করা যাবে। 13, রাস্তার দুই পাশে ফুটপাতে স্ট্রেট টাইপের গাছ লাগানো উচিত, যাতে গাড়ি ঘোড়া চলাচলে অবস্ট্রাক্ট না করে এবং ফুটপাতের ইন্টেরিয়র সাইডে যে কোনো শেড প্রোভাইড করতে পারে এমন টাইপের গাছ লাগালে মানুষের চলাচলের ক্ষেত্রে কনভিনিয়েন্ট হবে। 14, আমাদের শহরে পেডেস্ট্রিয়ানদের জন্য প্রপার সিগন্যাল থাকা উচিত, যাতে রুল মেনটেন হয় রাস্তা পারাপারের জন্য। এর ফলে অ্যাক্সিডেন্টের রেটও কমবে। 15, রাস্তা চওড়া হওয়া উচিত গাড়ি চলাচলের সুবিধার জন্য, তাতে তেল সঞ্চয়ও হবে এবং পলিউশনের এমিশনও কম হবে এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের রেটও অনেক অংশেই কমবে। 16, রাস্তায় কিছুটা ডিস্টেন্সের পরে পরেই স্পেস রাখা উচিত ইউটার্ন নেওয়ার সুবিধার্থে। এর ফলে প্রতিটি ইন্ডিভিজুয়ালের সময়ের সঞ্চয় হবে তাদের কর্মক্ষেত্রে পৌঁছাতে। 17, শহরে কিছু ডিস্টেন্স বাদে বাদে হাইজেনিক টয়লেট থাকা কম্পালসারি করা উচিত। পেট্রোল পাম্পগুলিতেও এই সুব্যবস্থা রাখা উচিত। এর ফলে মানুষের জীবনযাত্রায় অনেক কমফর্ট বোধ করবে। 18, রাস্তার স্পিড ব্রেকারগুলিকে ইয়েলো অথবা হোয়াইট কালার করা অনিবার্য এবং রাস্তার সীমানার মার্কিংয়ের জন্য ফ্লোরোসেন্ট কালারের মার্কিং রাখা উচিত। গাড়ির অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষার্থে এই ইন্ডিকেটর রাখা জরুরি। অন্ধকারে ব্রাইট কালার্ড মার্কিং রোডের সীমানাকে আইডেন্টিফাই করতে সাহায্য করে।
এই পয়েন্টসগুলিকে যদি ফলো করে চলা যায়, তাহলে প্রতিটি শহরকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব হবে এবং শহরগুলি প্রাণবন্ত হয়ে বেঁচে থাকতে পারবে। প্রতিটি রাজ্যের সরকারের কাছে আমার আবেদন, আমরা যেন দেশের প্রতিটি শহরকে এইভাবে সুন্দর করে সাজিয়ে তুলি। প্রতিটা শহরকেই যদি আমরা এইভাবে সাজিয়ে তুলতে পারি, তাহলে আগামী জেনারেশন একটা উন্নয়নমূলক পরিবেশ পাবে।